দেখো, একটা শিবকে পাওয়ার জন্য আমরা দুই দুটো পার্বতী।
আরে এই কালো মোষের দল, পার্বতীর নাম নিস না। পার্বতী আমাদের মা দুর্গা, একদম স্বচ্ছ, তোদের মতো ওরকম ছিল না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চটি ছাড়া পুজো দিয়ে আসলাম মন্দির থেকে।
আরে কালো মোষের দল, মন্দিরে গেলে সবাই চটি খুলেই যায়, তোরা হয়তো পরে গিয়েছিলি, ভিডিও বানানোর জন্য চটি খুলে দিয়েছিস। আরে কালো মোষের দল, পায়ে প্রণাম করে লাভ নেই, ওই যন্ত্রটা একটু প্রণাম কর, কাজে দেবে।
टपाटप टपाटप।
দীর্ঘজীবী হও, সারা
হ্যাঁ, দীর্ঘজীবী হ, রাত্রে আজকে আমার কাছে ঘুমাবে।
জীবন হাসি খুশি থাকো, এই আশীর্বাদই করি।
তুমি রাখলেই আমরা থাকবো।
হ্যাঁ, আমি রাখবো।
আবে Dipankar, তোর কত বড় কলা আছে, দু দুটো হাতির মতো কালো মোষকে চালাচ্ছিস, আবার ওদেরকেও রাখবি? আর রাখিস না, তোর প্রোটিন সব শেষ হয়ে যাবে।
Immigration.